প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি সংখ্যা তত্ত্ব অধ্যায় হতে একটি প্রশ্ন। 275 এবং 200 সংখ্যাদ্বয়ের গসাগু নির্ণয় করো এবং গসাগুকে সংখ্যাদ্বয়ের যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। লক্ষ্য করো, এখানে আছে 200 এবং 275। তাহলে দেখো, 200 দ্বারা প্রথমে 275কে ভাগ করলে একবার যাবে, তাহলে এটা বিয়োগ করলে হবে 75। 75কে আবার 275 দ্বারা আবার 200কে ভাগ করব, এটা দুইবার যাবে, বিয়োগ করলে হবে 150। বিয়োগ করলে 200 থেকে 150 বিয়োগ করলে হবে 50। এবার 75কে ভাগ করব, ভাগ করলে এটা হবে একবার যাবে, এবার এটা হবে 25, 25 দ্বারা আবার 50কে ভাগ করব, 50 25 দুগুণে 50, তাহলে এটা ভাগশেষ 0 হয়ে গেল। সুতরাং 200 এবং 275 এর গসাগু হচ্ছে 200। এখানে 275 সমান লেখা যায় 1 গুণন 200 যোগ 75, আবার 200 সমান লেখা যায় 2 গুণন 75 যোগ 50, আবার 75 সমান লেখা যায় 1 গুণন 50 যোগ 25, আবার 50 সমান লেখা যায় 2 গুণন 25 যোগ 0, অর্থাৎ 2 গুণন 25। তাহলে এখন 25 সমান লিখব 75 বিয়োগ 25, 75 বিয়োগ, দেখো এখন লক্ষ্য করো, এখানে আমরা যদি এইভাবে চিন্তা করি এটুকুর মধ্যে, তাহলে এখানে দেখো প্রথমে লেখা আছে 25, 25, 25 সমান এটা হচ্ছে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। তার মানে 25 হচ্ছে ভাগশেষ, ভাগশেষ সমান হচ্ছে 75 বিয়োগ 50 গুণন 1, অর্থাৎ 1 গুণন 50। পরটা আবার দেখো, তারপরে আবার লেখা আছে দেখো এরকম যে এখানে এখন আবার এটা ধরবো, এটা ধরে এখানে পাচ্ছি কত 50, 50, এখানে ভাজ্য 200, ভাজক 75, ভাগফল 2। তাহলে 50-এর পরিবর্তে লেখা যায় 200 বিয়োগ 2 গুণন 75, এটা লেখা যায়। এখন আবার আমরা এইটুকুর মধ্যে দেখব, এটা হচ্ছে দেখো এখানে, হ্যাঁ এটাকে আমরা করি 1 গুণন 200, এটা মাইনাস মাইনাসে প্লাস, 2 গুণন 75, তাহলে 75 এখানে আছে দুইটা আর এখানে আছে একটা, মোট হলো তিনটা 75 বিয়োগ 1 গুণন 200। এবার আমরা 75-এর পরিবর্তে লিখতে পারি 275 বিয়োগ 200 গুণন 1, 1 গুণন 200, এটা লিখতে পারি। তাহলে 3 থাকলো এখানে 275 বিয়োগ 1 গুণন 200, তাহলে এটাকে যদি আমরা গুণ করে দেই তাহলে দেখো এখানে 3 গুণন 200, 275 বিয়োগ 1 গুণন 200, তার মানে 3 গুণন 275 বিয়োগ 3 একে 3, 3 গুণন 200 বিয়োগ 1 গুণন 200, তাহলে হয়ে যায় 200, এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা, একটা, তাহলে তিনটা আর একটা চারটা, তাহলে 3 গুণন 275 বিয়োগ 4 গুণন 200, ইহাই নির্ণেয় যোগাশ্রয়ী সমাবেশ। প্রশ্ন, 275 এবং 200 সংখ্যাদ্বয়ের গসাগু নির্ণয় করো এবং গসাগুকে সংখ্যাদ্বয়ের যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। তাহলে এখানে 200 আর 275 ভাগ করলে আমরা এইভাবে ভাগ করব, ভাগশেষকে আবার ভাজককে আবার ভাগশেষ দ্বারা ভাগ করব, এভাবে করতে করতে এটা হয়ে যায় 25। তাহলে অতএব 200 এবং 275-এর গসাগু হচ্ছে 25। এখন 25 সমান 75 বিয়োগ 1 গুণন 50, আবার 50 এখানে ছোট, 50 সমান লেখা যায় 200 বিয়োগ 2 গুণন 75, এরকম। আবার এখানে এরকম হয়ে গেল, এটা এখানে আছে 75-এর 75, তিনটা 75, 75-এর পরিবর্তে লেখা যায় 275 বিয়োগ 1 গুণন 200, তাহলে হয় তিনটা 275 মাইনাস 3 গুণন 200, তার মানে এখানে চারটা 200, তার মানে 25 সমান লেখা যায়, অর্থাৎ 25 সমান লেখা যায় 3 গুণন 275 বিয়োগ 4 গুণন 200, ইহাই নির্ণয় যোগাশ্রয়ী সমাবেশ। প্রশ্ন, 14,553 সংখ্যাটির ভাজকের সংখ্যা এবং ভাজকগুলোর সমষ্টি বা যোগফল নির্ণয় করো। তাহলে দেখো 14,553, 3 আর 5 8, 8 আর 5 13, 13 আর 4 হচ্ছে 17 আর 1 18। তাহলে 18কে 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে এটাকে 3 দ্বারা ভাগ করা যায়। 3 দ্বারা ভাগ করলে এটা হবে 3 4 12, এখানে 2 থাকলো 25, 3 8 24, 8 হাতে 1, 15 হয়ে গেল। তাহলে 15, 3 5 15, 5, এখানে 3 1 3। এটাকে পুনরায় আবার 3 দ্বারা ভাগ করা যায়, কারণ 1 আর 5 6, 8 6 14, 14 আর 4 18। তাহলে 3 দ্বারা ভাগ করলে এটা হবে 16 আর এটা হবে 17, অর্থাৎ এটা হচ্ছে কত 1617। এটাকে যদি আবার এখানে 3 দ্বারা ভাগ করা যায় না, কারণ 7 আর 1 8, 8 আর 6 14, 14 এখানে কত, হ্যাঁ এখন এটাকে আমরা 7 আর 1 6 আর 1 7, আমরা এটাকে ভাগ করলাম। এখন আবার দেখো 5, এটাকে 3 দ্বারা ভাগ করলে হয় 539, এটাকে আবার 7 দ্বারা ভাগ করলে হয় 77, 7 দ্বারা ভাগ করলে হয় 11। তাহলে আমরা পেয়ে যাচ্ছি 14,553 সমান 3 কিউব ইন্টু 7 স্কোয়ার ইন্টু 11। তাহলে সুতরাং এখানে দেখো এটার ভাজকের সংখ্যা নির্ণয় করার নিয়ম হচ্ছে পাওয়ারের সাথে এক যোগ হবে, তাহলে 3 + 1 2 + 1, আর এখানে 1-এর সাথে 1 যোগ হবে। সুতরাং 14,553 সংখ্যাটির ভাজকের সংখ্যা ডি অফ 14,553 সমান, এখানে পাওয়ার ছিল 3, 3 + 1, এখানে পাওয়ার ছিল 2, অর্থাৎ আমাদের এরকম 14,000 এটাকে লেখা যেত 14,553 সমান 3 কিউব ইন্টু 7 square into 11। তাহলে এটা পাওয়ার আছে 3, 3-এর সাথে 1 যোগ হবে, এটা পাওয়ার আছে 2, 2-এর সাথে 1 যোগ হবে, এটা পাওয়ার আছে 1, 1-এর সাথে 1 যোগ হবে। তাহলে এটা হয় 2, আর এটা হয় 3, আর এটা হয় 4, 3 4 12, 12 দুগুণে 24। তাহলে এটা হয়ে গেল। এখন আমাদের সংখ্যাগুলোর সমষ্টি, ভাজকগুলোর সমষ্টি হচ্ছে এটাকে সিগমা দ্বারা প্রকাশ করা হয় 14,553। তার মানে পাওয়ার যা থাকবে, এখানে পাওয়ার আছে কত 3, 3-এর সাথে আরও 1 যোগ হবে, 1 যোগ হলে তাহলে কত হয় বলতো 3 to the power 4 minus 1, এটা হচ্ছে সূত্র, বাই পাওয়ার যে এখানে যা ভিত্তি যা থাকবে ভিত্তি থেকে 1 বিয়োগ হবে, 3 বিয়োগ 1 গুণন এখানে আছে কত বলতো 7, পাওয়ার আছে কত 2, 2-র সাথে 1 যোগ হলে হয় কিউব মাইনাস কত 1 by 7 minus 1 into এখানে আছে কত বলতো 11, তাহলে 11-এর পাওয়ার 1, তার সাথে 1 যোগ হলে হয় 11 স্কোয়ার মাইনাস কত 2 1 বাই 11 মাইনাস 1। এখন এটা হয়ে যাবে, দেখো এটা হবে 3 তিরিকা 9, 9 9 81, 81 থেকে 1 বিয়োগ করলে 80, 80কে আমরা ইচ্ছা করলে এখানে দেখো এখানে হলো 80, 80 বাই 2 গুণন এখানে 7 কিউব, 7 কিউব হচ্ছে 7 7 49, 49 গুণন 7, এখানে যে মানটা হয় সেটা এটা হয় 343 বিয়োগ 1, এখানে হচ্ছে বিয়োগ 7 বিয়োগ 1 মানে 6। তো এটা কিন্তু কাটা দিয়ে একবার দিলে হয় কত 342, 342কে 6 দ্বারা ভাগ করলে হয় 57, 57। আর এখানে 11 স্কোয়ার, 11 স্কোয়ার হচ্ছে 121, 121 থেকে 1 বিয়োগ করলে হয় 120, আর নিচে হয় 10, 11 থেকে 1 বিয়োগ করলে 10, এখানে কাটাকাটি গেলে থাকে 12, 12 হয়। তাহলে দেখো এটি সবটি যোগ করলে 27,360, এটাই অ্যান্সার। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। যদি এম এন এর এম এবং এন এর গসাগু 1 হয় তবে দেখাও যে D of divisor of M N মানে এম গুণন এন সমান divisor of M into divisor of N. এটা আমাদের এম এন, তাহলে এম হচ্ছে কয়েকটি মৌলিক সংখ্যার গুণফল। এখানে ধরি এম সমান P1 alpha 1 P2 alpha 2 dot dot P R alpha R, এবং এন সমান কিউ ওয়ান, এন সমান ধরি Q1 beta 1 Q2 beta 2 dot dot Q S beta S. যেহেতু এম এবং এন এর গসাগু 1, সুতরাং P1 P2 PR Q1 Q2 QS ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা। অতএব D of M, D of M বলতে এর সামনে ডি বসবে, ডি অফ কত P1 alpha 1 P2 alpha 2 dot dot P R alpha R, আর এটা হচ্ছে কত পাওয়ারের সাথে এক যোগ হবে, পাওয়ারটা হচ্ছে আলফা 1, তার সাথে এক যোগ হলে আলফা 1 প্লাস 1, পাওয়ারটা হচ্ছে alpha 2 plus 1 dot dot alpha R plus কত 1।
আবার পরবর্তী ডি অফ কত এন, এন হচ্ছে D of Q1 beta one Q2 beta two dot কত বলতো কিউএস বিটা এস। এটার সাথেও কিন্তু আমাদের এক যোগ হবে প্রত্যেকটা পাওয়ার সাথে। এটা কত beta one plus one beta two plus one dot dot beta S plus one, এরকম পাচ্ছি। তাহলে দেখো ডি অফ এম এন অর্থাৎ এম এবং এন একত্রে গুণন হবে। এম এবং এন যদি একত্রে গুণন হয় সেই ক্ষেত্রে দেখো এম এর পাওয়ার হচ্ছে কত বলতো P one alpha one P two alpha two dot dot কত পি আর আলফা আর। এখানে কিন্তু এখানেও দেখো এম এন যখন গুণন হবে তখন P one alpha one P two alpha two dot P R alpha R. আর এখানে কিউ এর মান হচ্ছে Q one beta one Q two N এর মান Q one beta one Q two beta two dot dot Q S beta S. তাহলে এখানেও কিন্তু এরকম হয়ে যাচ্ছে। এবার সবগুলো যদি একত্রে নেই তাহলে এটা পাওয়ারগুলো যোগ হবে, মানে উৎপাদক নির্ণয়ের ক্ষেত্রে উৎপাদক সংখ্যা নির্ণয়ের জন্য এখানে যোগ হবে, পাওয়ার সাথে এক যোগ হবে। তাহলে alpha one plus one alpha two plus two dot dot one plus কত বলতো alpha R plus one beta one plus one beta two plus one dot dot কত বিটা এস প্লাস ওয়ান, এরকম হয়ে যাচ্ছে। তাহলে দেখো এইটুকু সমান লেখা যায় ডি অফ এম আর এইটুকু সমান লেখা যায় D of N, D of N. সুতরাং অতএব কত বলতো ডি অফ এম এন সমান D of M into D of N প্রমাণিত। প্রশ্ন, যদি এম এবং এন এর গসাগু ওয়ান হয় তবে দেখাও যে ডি অফ এম এন সমান D of M into D of N. ধরি এম সমান এটা ধরলাম, এন সমান এটা। যেহেতু এম এবং এন এর গসাগু ওয়ান সুতরাং কত P one P two dot dot P R Q one Q two dot dot Q S ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা। তো এখন ডি অফ এম সমান হচ্ছে এটা লিখলাম এম এর মান। এখন এটা ডি অফ ডিভিজর অফ মানে ডিভিজর অর্থ উৎপাদক সংখ্যা, তাহলে পাওয়ার সাথে এক যোগ হয়, এখানেও পাওয়ার সাথে এক যোগ হয়েছে। অনুরূপভাবে এন এর ক্ষেত্রেও কিন্তু পাওয়ার সাথে এক যোগ হয়েছে, যোগ হয়ে যাওয়ার কারণে এখানে আমরা পাচ্ছি এরকম। অতএব ডি অফ এম এন সম্পূর্ণগুলো গুণ হয়েছে, এম এবং এন এর উৎপাদকগুলো গুণ হয়েছে, গুণ হওয়ার সাথে পাওয়ার সাথে এক যোগ হয়েছে, এক যোগ হয়ে এটা পাচ্ছি। এটা হচ্ছে ডি অফ এম আর এটা হচ্ছে ডি অফ এন। তাহলে অতএব ডি অফ এম এন সমান হচ্ছে D of M into D of N প্রমাণ। প্রশ্ন, ফাই অফ 378 ও ফাই অফ 7865 নির্ণয় করো। তাহলে অয়েলার ফাই ফাংশন দ্বারা বোঝায় এটা সহমৌলিক সংখ্যা 378 এর সমান বা এর চেয়ে ছোট যে সকল সংখ্যা 378-এর সাথে সহমৌলিক তাদের সংখ্যা বোঝায় হচ্ছে ফাই অফ 378। তাহলে দেখি প্রথমে এটার জোড় সংখ্যা, তাহলে 2 দ্বারা ভাগ করলাম, 2 দ্বারা ভাগ করলে হয় 189, এবার 3 দ্বারা ভাগ করলে হয় 63, 3 দ্বারা ভাগ করলে আবার 63কে 21 হয়, 21কে 3 দ্বারা ভাগ করলে 3 7 21। তাহলে এখানে দেখো 378 সমান হচ্ছে 2 into 3 cube into 7।
তাহলে দেখো 7, অতএব ফাই অফ 378 সমান 378 লিখবো, লিখে এখানে যা আছে 1 minus 1/2 into 1 minus 1/3 into 1 minus 1/7, এটা লিখতে হবে। তাহলে দেখো এখানে আবার বলছি 378 সমান 1 মাইনাস প্রথম মৌলিক উৎপাদক 1 বাই প্রথম মৌলিক সংখ্যা, পরটা হচ্ছে 1 মাইনাস তৃতীয় মৌলিক সংখ্যা, তারপরটা হচ্ছে 1 মাইনাস তৃতীয় 1 বাই তৃতীয় মৌলিক সংখ্যা। এখন 1 থেকে যদি 1, এটা 378 গুণন 1 থেকে 2 হাফ বাদ দিলে 1 হয়, আর এখানে 1 থেকে 1/3 বাদ দিলে 2/3 হয়, এখানে কত 6/7 হয়। এটি সবটি কাটাকাটি করলে এরকম পাচ্ছি 108। তাহলে 378 সমান হয় 108। এবার পরটা আবার 7865কে এরকম 5 দ্বারা ভাগ করলে এটা হয় 1573, আবার 11 দ্বারা ভাগ করলে হয় 143, আবার 11 দ্বারা ভাগ করলে হয় কত 13। তাহলে এটাও দেখো, অতএব ফাই অফ কত, অতএব কত 78 7865 সমান 5 গুণন 11 স্কোয়ার ইন্টু 13। এই ক্ষেত্রে কিন্তু লেখা যায় প্রথম আগে আমরা ফাই অফ কত 7865 এটা সমান এটা লিখে 1 minus 1 by 1 by 5 into 1 minus 1 by 11 into 1 minus 1 by 13। এটি সবটি যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করে আমরা এরকম পাচ্ছি এত ইন্টু অর্থাৎ 7865 ইন্টু 4/5, আর একের থেকে 1/11 বিয়োগ করলে 10/11, একের থেকে 1/13 বিয়োগ করলে হচ্ছে 12/13। তাহলে এটা হয় কাটাকাটি করলে এটা হয় 5280। এটা অ্যান্সার। আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন হচ্ছে 378 এর অয়লার ফাই ফাংশন অনুযায়ী সহমৌলিক সংখ্যা নির্ণয় করতে হবে এবং 7865 এটারও সহমৌলিক সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এইভাবে সহমৌলিক পেয়ে যাচ্ছি। 378-এর সহমৌলিক সংখ্যা হচ্ছে 108, আবার 7865 এর সহমৌলিক সংখ্যা হচ্ছে 5280। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।